এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না।
পিলখানা হত্যাকাণ্ডের বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না, সেনাপ্রধান। বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘটনা দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড। আজও সেদিনের রক্তাক্ত স্মৃতি জ্বলজ্বল করছে। সেনাপ্রধান general waker-uz-zaman বিচারিক প্রক্রিয়া নিয়ে যা বললেন তা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস কর্মকর্তা শহীদ হয়েছিলেন পিলখানার সেই নারকীয় হত্যাযজ্ঞে।
দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার আমরা হারিয়েছি।
আজ রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে তাদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে সেনাপ্রধান waker-uz-zaman বলেন, এই হত্যাযজ্ঞের বিচার যেন কেউ নষ্ট না করে। তিনি স্পষ্ট করেই বললেন, এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না, যারা শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
তিনি আরও বলেন, এই বর্বর হত্যাযজ্ঞ কোনো সেনা সদস্য করেনি, এটি সম্পূর্ণভাবে তৎকালীন বিডিআর সদস্যদের দ্বারা সংঘটিত হয়েছিল। বহুদিন ধরেই প্রশ্ন উঠছে, এই হত্যাকাণ্ডের পেছনে কোনো রাজনৈতিক হাত ছিল কিনা। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই বিষয়টি নিয়ে কমিশন কাজ করছে এবং তদন্তের ফাইলই চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। তিনি বলেন, আমরা শৃঙ্খলাবদ্ধ বাহিনী, আমাদের শৃঙ্খলা নষ্ট করা যাবে না, কেউ অন্যায় করলে শাস্তি পাবে, তবে বিন্দুমাত্র অবিচার হবে না। তিনি আরো বলেন,
আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে।
সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী এখনো শক্ত অবস্থানে আছে, কারণ তাদের মধ্যে শৃঙ্খলা বজায় রয়েছে।
Police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে।
সেনাপ্রধানের বক্তব্যের শেষ কথাগুলি ছিল আরো গভীর। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ ও জাতিকে একটি সুন্দর জায়গায় রেখে সেনানিবাসে ফিরে যাওয়া। আমি যথেষ্ট করেছি। এই বক্তব্য কি কোনো নতুন ইঙ্গিত বহন করছে? পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, কিন্তু সেনাপ্রধানের এই বক্তব্য দেশকে কোন পথে নিয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানান এবং দেশের গুরুত্বপূর্ণ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।